আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যদিও ভালো থাকার কথা না, কারণ হচ্ছে ঘূর্ণিঝড়ের কারণে সবারই অবস্থা খুব খারাপ। আর সারাটা দিন ধরে বৃষ্টি পড়তেছে, আর এত পরিমাণে বৃষ্টি একবারের জন্য একটু থামে না। আর এখন এত বাতাস শুরু হয়েছে, মানে আমি যদি বাইরে থাকতাম আমাকে এতক্ষণে <laughs> নিচে ফালাইয়া দিত এই বাতাসে, এত পরিমাণে বাতাস। আর কি বলবো, আমরা তাও অনেকটা ভালো আছি আলহামদুলিল্লাহ। যারা সমুদ্রের পাড়ে নদীর পাড়ে থাকে ওদের অবস্থা এত খারাপ, ওরা এত কান্নাকাটি করতেছে, ওদের বাড়িঘর নিয়ে গেছে, মানে কি বলবো, ওদের কান্নাকাটি দেখে আমার এত পরিমাণে খারাপ লাগতেছে। জানি না ওদের কি হবে, আল্লাহ ওদের সাহায্য করো। বাহিরে এত পরিমাণে বৃষ্টি, তার মধ্যে আবার রুমে এত ঠান্ডা অনেক দিন পরে। আর এই দিনে যদি আমরা খিচুড়ি না খাই তাহলে কি হবে? তো আপু বলতেছে আজকে যদি একটু vuna khichuri হতো তাহলে ভালো হতো। যেহেতু আপু বলছে ভাবলাম তাহলে vuna khichuri করি। আর সেই জন্য আজকে আমি প্রথমে মুরগিটা রান্না করে নিব, তাই মুরগিটাকে এখন বাছতেছি। আর এই মুরগিটা আমি এই বৃষ্টির মধ্যে বাজার থেকে আনলাম। আর বৃষ্টির মধ্যে আনার কারণ হচ্ছে আমাদের ফ্রিজে মুরগি ছিল না। যখন আমি বাজারে যাচ্ছি তখন কম বৃষ্টি ছিল, তাই ছাতা নিয়ে চলে গেলাম। তো মাঝখানে যাওয়ার পরে এইরকম বৃষ্টি শুরু আর বাতাস শুরু হয়েছে যে মনে হয়েছিল যে আমাকে তুলে নিয়ে যাবে বাতাসে। এই সময় টিভি একটা সাংবাদিক দেখছিলাম মাথা থেকে ছাতা নিয়ে গেছিল, আমি ওইটা দেখে অনেক হাসাহাসি করছিলাম। তখন আমার মনে হয়েছিল ওই বেটারে নিয়ে হাসাহাসি করার কারণে আজকে আমার এই অবস্থা, মানে বৃষ্টিতে ভিজে তারপরে মুরগি নিয়ে বাসায় আসলাম। এত কষ্ট করে যেহেতু মুরগিটা নিয়ে আসলাম, তাই আমরা এখন মুরগিটা বাছতেছিলাম। আমরা বলতে আমি করতেছিলাম, আর আমার আপু হচ্ছে কাটাকাটি করে দিতেছিল। তো মুরগিটা হালকা ভেজে নিলাম, আর এখন এটাকে তুলে নিতেছি। আর এখন আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দিতেছি, আর এর সাথে একটু হলুদ দিয়ে বাছতেছিলাম। আর এখানে আমরা গল্প করতেছিলাম, সেই জন্য একটু হাসাহাসি হচ্ছে। আমি এখন আলুগুলোকে ভালো করে ভেজে নিতেছি তেলের মধ্যে। আর এখন আমার আলুগুলা ভাজা হয়ে গেছে প্রায়, আর এটাকে তুলে নিচ্ছি। আর তুলে নেওয়ার পরে আমি এখন তরকারিটা বসিয়ে দেব। তো আমি এখানে প্রথমে তেলের মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি আগে থেকে সব মশলা রেডি করে রাখছিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি আলু আর মাংস যে তেলটার মধ্যে ভাজছিলাম ওই তেলটা এখানে দিয়ে দিচ্ছি। আর এখন আমি মশলা দিয়ে দেব সব, আদা রসুন জিরা আর গোলমরিচ সব আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দেব লবণ, তারপরে হচ্ছে হলুদ মরিচ ধনিয়া সব মশলা আমি দিয়ে এটাকে ভালো করে কষিয়ে তারপর মাংসগুলো দিয়ে দেব। আর হালকা একটু পানি দিয়ে দিলাম যাতে করে মশলাটা লেগে না যায়। তো আমি এখন মাংসগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতেছি আর মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিতেছি। আর এখানে আমি একটু রাঁধুনি মুরগি মাংস মশলাটা একটু অ্যাড করে দিলাম, কারণ এটা দিলে মাংসের গন্ধটা অনেক সুন্দর হয়, খেতে অনেক মজা হয়। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম আর এটা এখন আমি ডেকে দেব আর কিছুক্ষণের জন্য রেখে দেব। আর এদিকে আমি এখন বেগুন ভাজি করে নেব, কারণ ভুনা খিচুড়ির সাথে বেগুন ভাজি হলে আরও বেশি মজা হয়। তো বাসায় যে বেগুন ছিল ওটাই দিলাম, কারণ হচ্ছে গোল বেগুনটা ছিল না, তো আমরা লম্বা বেগুনটাই ভেজে নিতেছি। তো আমি এখানে বেগুনটা তেলে দিয়ে দিলাম মশলা দিয়ে, তারপর আর এটা সবগুলা বেগুন দিয়ে তারপর ডেকে দেবো আস্তে আস্তে হওয়ার জন্য, কারণ যাতে করে বেগুনগুলা পুড়ে না যায়। তো এখানে আমি সবগুলা বেগুন দিয়ে দিলাম আর এখন আমি এটাকে ডেকে দিলাম। আর এদিকে হচ্ছে ভুনা খিচুড়ির জন্য চাল আর ডালটা নিয়ে নিলাম। আর এই চাল ডালটা আমার আপু করতেছে, এটা পরিষ্কার করতেছে, কারণ ও ঘুমাচ্ছিল, তাকে তুলে আনছি, কারণ আমি তো একা খাবো না, ওর খেতে ইচ্ছা হয়েছে, তো ও তো কিছু করা লাগবেই, তো ও একটু বেশি ঘুমায়, তো ওরে নিয়ে আসলাম। আর ওর বোনা খিচুড়িটা আরও বেশি মজা, তার জন্যে মূলত তারে আনা, না হইলে আনতাম না আমি। তো এখানে সব মশলা দিয়ে দিল আর এটাকে হাত দিয়ে ভালো করে মেখে নিতেছে। আর এখানে মাখানো শেষ। আর এখন আরেকটা পাতিল চুলায় বসিয়ে দিয়েছে। আর এদিকে আমার বেগুন ভাজিটা হয়ে গেছে। তো চুলার মধ্যে পেস্টটা দিয়ে দিল, তেল আর পেঁয়াজ, আর এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতেছে। এর মধ্যে আবার একটু আদা রসুন এগুলো দিয়ে দিল। আর এখন দিয়ে দিচ্ছে চালগুলো। আর এখানে সব মশলা আগে থেকে দেওয়া ছিল। আর এটাকে ভালো করে লাড়াচাড়া করে নিতেছে। আর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছে। আর পানিটা দিয়ে এখন ভালো করে আবার নাড়াচাড়া করে দিতেছে। আর এটা হওয়ার জন্য এখন এটা ডেকে দিব। আমাদের এখন সবগুলা খাবার রেডি হয়ে গেছে। আর এখন এই খাবারগুলো সবাই খাবে আর আমি আজকে পরিবেশন করব। তো আমি দেখি সবাই কীভাবে যেন পরিবেশন করে খাবার, তো আমিও চাচ্ছিলাম ওইভাবে করতে। তাই একটা বক্সের মধ্যে এই খিচুড়িগুলো ঢুকাচ্ছি, কারণ হচ্ছে আমি একটু অন্যরকম ভাবে এটাকে পরিবেশন করতে যাচ্ছি, তার জন্য। জানি না আদৌ কি হবে নাকি।
আসলে কি কোনো জিনিস না পারলেও মানে করতে চাইলে ঠিকই পরে হয়ে যায়। তো আমিও তার জন্যই দেখতেছিলাম। যদিও আমি প্রথমে যখন প্লেটের মধ্যে দিলাম তখন আমার ওই খাবারটা মানে মাঝখান দিয়ে ফেটে গেছিলো, তার জন্য আমি আবার এটাকে চাপ দিলাম। তো শেষে দেখা যায় হয়ে গেছে। তো আমি প্রথমটা বুঝতে পারি নাই, এরপরটা মানে এরপরেরগুলো সবগুলোই সুন্দর হয়েছে। আমার ছোটো ভাই বলতেছে তুমি এসব রেখে তাড়াতাড়ি আমাদের খাবার দাও, কারণ হচ্ছে তুমি এগুলা পারবা না, তোমার দ্বারা এগুলো হবে না। পরে যখন হয়ে গেছে পরে হাসে, আর ও একটু আমার সাথে একটু এরকমই করে। তো আমি এখন সব কিছু দিতেছিলাম। তো এখানে আমি মাংসটা সবাইকে দিতেছি, আর বেগুন ভাজি আর ডিম দিয়ে দিলাম। আর এখন সবাই খেতে বসবে। আর আমার পরিবেশনগুলো এখন প্রায় হয়ে যে গেছে। আর আপনারা বলবেন যে কেমন হয়েছে, সত্যি আমি পেরেছি তো। আসলে মানুষ পারে না এমন কোনো কাজ নাই, ইচ্ছা থাকতে হয় আর কি। তো আমার ইচ্ছা হয়েছিল তাই হয়তো আমি পেরে গেছি। আর আমার ছোটো ভাই সবার আগে খেতে বসছে, দেখেন ও মানে অপেক্ষা ওর জন্য মানে খুবই কষ্টকর, তার জন্য ও খেতেছে। তো ওরে বলতেছিলাম তাই ও হাসতেছে যে ও তুই সবার আগে খাইছস কেমন হয়েছে, বলতেছে হ্যাঁ ভালো হয়েছে। তো আমরা এখানে সবাই খেতেছি, আর আমি সবার পরে বসছি আর কি, কারণ যে সবাইকে দেওয়ার পরে আসলে যে করে হ্যাঁ মানে সবসময় পরে খায় আর কি। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা এই ঘূর্ণিঝড়ে এখনও vuna khichuri খাও নাই বা খিচুড়ি খাও নাই, তাড়াতাড়ি করে বাসায় রান্না করে ফেলো আর খেয়ে ফেলো, কারণ না হয় মিস করবা। কারণ বৃষ্টিতে কিন্তু খিচুড়ি খাওয়া অনেক মজা, বিশেষ না হয় করে খেয়ে দেখো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।